আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌ ভর্তিতে যে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে সব কিছু আজকের ভিডিওটিতে বিস্তারিত তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলে অসংখ্য চাকরি সার্কুলারের ভিডিও দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনার আবেদনটি করে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। এবং শুধু আবেদন করলেই হবে না, এবং পরীক্ষার জন্য প্রস্তুতির জন্য আমাদের কাছে আছে দুই হাজার পঁচিশ সালের আপডেট চূড়ান্ত সাজেশন। যদি চূড়ান্ত সাজেশন গ্রহণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা চূড়ান্ত সাজেশনটি নিতে পারেন। এবং যারা অনলাইনে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে আবেদনটি করে নিতে পারেন। চলি বন্ধুরা, দেখে আসি কী কী পদে সার্কুলারটি প্রকাশ হয়েছে। এক নম্বর আছে সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল, পদসংখ্যা দুইশো আশিটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল সহ G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর দুই নম্বর আছে রেগুলেটিং, পদসংখ্যা বারোটি, মহিলাদের আটটি। তারপর rider Saint rider store musician এর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ভোকেশনাল জিপিএ থ্রি পয়েন্ট। তারপর মেডিকেল পুরুষ দশ জন, মহিলা ছয় জন, শিক্ষাগত যোগ্যতা জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমান G P A three point five zero থাকতে হবে। তারপর আছে কুক স্টুয়ার্স, পদ শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমান মাদ্রাসা vocational two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর আছে টোপাস, পদসংখ্যা পনেরোটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এমওডিসি নৌ, পদসংখ্যা আটটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং এখানে যে উচ্চতা প্রয়োজন, সিমেন্ট পুরুষের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, তারপর রেগুলেটিং পুরুষের ক্ষেত্রে পাঁচ ফিট আট ইঞ্চি, মহিলা পাঁচ ফিট তিন ইঞ্চি। অন্য অন্য শাখা communication, technical, medical, riders, stewards, musician, cook stewards ও টোপার্স এদের পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। এমওডিসি নৌ পুরুষের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ প্রসন্ন অবস্থায়, মহিলাদের ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ ইঞ্চি থাকতে হবে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। তারপরে যে আপনার যে বয়সের যে একটি বয়সের প্রয়োজন সেটি হলো অন্যান্য শর্তাবলী হলো হতে হবে বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক, সাঁতার জানা অবশ্যই থাকতে হবে, অবিবাহিত বা তালাকপ্রাপ্ত নয়, বয়স এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে নাবিকের ক্ষেত্রে সতেরো থেকে বিশ এবং এমওডিসি নৌয়ের ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছর। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আপনার এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে নাবিক যারা আবেদন করবেন তাদের সতেরো থেকে বিশ এবং এমওডিসি নৌ যারা আবেদন করবেন তাদের হচ্ছে সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত হতে হবে, এর ভিতরে থাকতে হবে। অনলাইনে আবেদনটি শুরু হবে এগারোই সেপ্টেম্বর এবং শেষ হবে পাঁচই অক্টোবর। আবেদনটি করবেন W W join navy dot mil dot B D website ঢুকে হোম পেজে সোলজার সিলেকশন অ্যাপ্লাই নাওতে ক্লিক করে প্রথমেই আপনার যোগ্যতা যাচাই করে আবেদনটি করতে হবে। আবেদনটি পেমেন্ট করতে পারবেন বিকাশ, নগদ, রকেট, ট্যাপ, ওয়ালেট থেকেও আপনারা পেমেন্টটি করতে পারবেন। এবং আবেদনটি শুরু হবে, আবার বলে আবেদনটি শুরু হবে এগারোই সেপ্টেম্বর এবং শেষ হবে পাঁচই অক্টোবর। আবারও বলি, আবেদনটি শুরু হবে এগারোই সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত, এর ভিতরে আপনার আবেদনটি করে নেবেন। এবং যদি কেউ আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে আবেদনটি করে নিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী সার্কুলারের জন্য অপেক্ষা করুন।